নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন চ্যানেলে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পেলে ঘড়িতে তখন 4:45 মতো বাজে। তখন আমি উঠেছিলাম, উঠেছিলাম বলতে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, না হলে উঠতে পারতাম না। 4:45টায় কবে উঠেছি ভুলে গেছি। বাইরেটা তখনও অন্ধকার ছিল। উঠে সমস্ত কাজকর্ম সেরে, স্নান টান সেরে ঠাকুর পুজো দিয়ে আমরা রেডি হয়ে গিয়েছিলাম।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম। তো দেখো ফাইনালি আমরা কোথায় যাই, দেখতে থাকো তোমরা।
তো ওকে ডাকলাম, ও উঠলো 6:30টার সময়। 6:30টার সময় উঠে ও রেডি হলো। তো এখন ও ঘরে চাবি দিচ্ছে। এবার চলো যাই আসল জায়গায়। ডেস্টিনেশানটা তোমরা দেখতে থাকো, একটু পরেই ডেস্টিনেশানটা দেখতে পেয়ে যাবে। এই জায়গাটা বন্ধুরা আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, মানে প্রথম থেকে ও গিয়েছিল, আমি কোনো দিন যাইনি। তো এসে দেখে আমি প্রথম বলেছিলাম যে আমি আগে ওই জায়গাটাই যাব। এসে দেখে যাওয়া হয়নি, কারণ এখানে এত বৃষ্টি, এত বৃষ্টি, 3 মাস বৃষ্টি, মানে বর্ষার সিজনে 3 মাস বৃষ্টি হলে নাকি 3 মাস টানাই হয়ে যায়। সত্যি সত্যি আমি এসেছি 3 মাস, 3 মাস টানাই বৃষ্টি হচ্ছে, মানে 3 মাসই 20 দিনেও হয়তো রোদ ওঠেনি, রোদের মুখ দেখিনি, এত বৃষ্টি। দেখতেই পাচ্ছ রাস্তায় বৃষ্টি, রাস্তা গোটা ভেজা। তো ঘর থেকে বেরিয়েই অটো ধরে নিয়েছিলাম, ধরে স্টেশনে চলে এসেছিলাম। স্টেশনে ও এসে ও টিকিট কাউন্টারে টিকিট কেটে নিল। এবার একটু পরে দেখতে পাবে, দেখবে গাইস কতগুলো মানে ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে একই ড্রেস পরে, মানে কোনো কিছু প্র্যাকটিস ট্যাকটিসে হয়তো যাবে সেই জন্য। তো ভিডিও নিতে আমার খুবই মানে কীরকম একটা কীরকম <laughs> লাগছিল যে আমি ওই জন্য রিয়েল ভয়েস দিইনি, তো ভয়েস ওভার আমি জানি ভিডিও ক্লিপটা নিয়ে নিই, ভয়েস ওভার দিয়ে দেবো। বুঝতেই পারছো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো এটা আমার নতুন চ্যানেল, আবারও বলছি নতুন চ্যানেল, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো দিনই এগোতে পারবো না। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, যে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, লাইক করে জানিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর দেখো এই ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে উঠেও একটা ভিডিও ক্লিপ নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সমুদ্রটা, এটা অনেক আগে থেকে এসেছে। আমার না তখন একটা টেনশন ছিলাম, ভিডিওটা আমি ক্লিপটা নিতে পারিনি, তাই একটুখানি ভিডিওই আমি নিয়েছি। আর পুরোটা নিলে আমি হয়তো তোমাদেরকে দেখাতে পারতাম।
এখন দেখো আমি ট্রেন থেকে নেমেও পড়েছি। আর ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ অ্যাশ কালারের জামা পরে আমার পেছনে, ও হচ্ছে আমার কাকি শাশুড়ির ছেলে, মানে ওর কাকিমার ছেলে। আর ও এই কারণেই হাসছে যে আমি ভিডিও চ্যানেল খুলেছি, ওকে বলছিলাম বলে ও সেই কারণেই হাসছে।
ডাব খাবো বলে ডাব খুঁজছে বন্ধুরা, এখনো ডাব পাইনি। সবাই খুঁজে যাচ্ছে ডাব কোথায় আছে। স্টেশনে এত ভিড় ছিল যে আমি ভিডিওই করতে পারিনি না আমার সময়।
তো দেখো এই হচ্ছে ভিউ, এটা হচ্ছে পাহাড়, এত সুন্দর ভিউ, এত সুন্দর। আর এত কুয়াশা, কুয়াশায় ঠিকমতো ক্লিয়ারলি ভিডিও নিতে পারছি না। আর এই যে মৌচাক দেখো, এই বিল্ডিংটায় মনে হচ্ছে কেউ থাকে না, মনে হচ্ছে বলতে কেউ থাকেই না, কারণ কারোর আতাগম তো বুঝতে পারলাম না, কেউই নেই, কোনো কিছুর বুঝতে পারলাম না। তাই জন্যেই এখানে মৌচাকের বাসাটা করেছে। আমি প্রথমে দেখিনি, ওই বললো যে ভিডিওটা শ্যুট কর, দেখ ওখানে মৌচাকের বাসাগুলো কেমন আছে। সত্যি সত্যিই দেখলাম যে এত বড় বড় মৌচাকের বাসা করেছে। তো দেখো এখানে চলে এলাম ফাইনালি, দেখতে পাচ্ছ কি জানি না, ওই যে দেখো এটাই হচ্ছে আমাদের আসল ডেস্টিনেশন।
তো এসে গেছে, দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। এখানে সবাই জড়ো হয়ে গেছি যাওয়ার জন্য।
भैया जा अंदर, जा अंदर, जा निकाल निकाल, रख दो, रख दो चप्पल।
তো দেখো ডালা নিয়ে নিয়েছে পুজো দেওয়ার জন্য।
তো দেখতেই পেলে ওখানে ডালার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম, আর জুতো খোলার জন্য মানে জুতো জমা দেওয়ার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে একটা দেখো ভেতরে খুব সুন্দর একটা গণেশ ঠাকুর আছে। এই ভেতরে ভিডিও অ্যালাউড নেই, তবুও আমি জোর করে ভিডিও করেছি। একজন গেটে দাঁড়িয়েছিলেন, মানে একজন ম্যাডাম, উনি বললেন কি ভিডিও ম্যাডাম অ্যালাউ নেই, হিন্দিতে বললেন, এখানে সবাই হিন্দি আর মারাঠি। বললাম না, আমি একটা ভিডিও ক্লিপ নিতে পেরেছি বলতে উনি হেসে এক করে দিলেন, একটাই ভিডিও ক্লিপ মাত্র নিতে পেরেছে। আর এই যে দেখো এই হচ্ছে আমাদের লিফট, লিফটে করে আমরা উঠে পড়ছি এখন। এই লিফট বলে কি রোপো বলে আমি জানি না, আমি লিফটই বলছি এখন। লিফটই সবাই বলে মনে হয় কারণ এখানের জায়গাটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার, মানে এই জায়গাটায় আসল আমরা আসছি একটা মন্দিরে। আর এই যে দেখো একটা লিফট নিচের দিকে নামছে, কারণ এখানে নাকি দুটো লিফট এমনইভাবে শিফট করা আছে, একজন ওপরে গেলে একজন নিচে নামবেই, সেটা লোক থাকুক আর নাই থাকুক। মানে আমরা হয়তো গেলাম, আমাদের লিফটটায় লোক আছে, ওপর লিফটটায় হয়তো লোক নেই, তো এমনিতেও ওই লিফটটা নেমে আসবে। তো দেখো লিফট থেকে এখন বেরিয়েও পড়লাম। তো এখন হেঁটে যাচ্ছি, এখন আবারও একটা লিফট করব, এটাই হচ্ছে আসল লিফট। ওপরে উঠবো, ওপরে ওঠা লিফট। সবাই এখানে 1400টা সিঁড়ি আছে, 1400 সিঁড়িটা আছে, মানে 1400 সিঁড়িতে উঠে কেউ উঠছে 1400 সিঁড়ি পায়ে চড়ে, আমরা তো উঠতে পারবো না, তাই আমরা লিফটে করেই উঠলাম। তো দেখো এখন চলে এসেছি ওপরে, পুজো দেওয়া হয়ে গেছে, কারণ ভিডিও অ্যালাউ নেই, মানে মন্দিরের ভেতরে ক্যামেরা একদম অ্যালাউ নেই, ক্যামেরা করতে পারিনি। আসল যে ঠাকুরটা, মানে আসল যে ঠাকুরের পুজো দিতে এসেছি সেই ঠাকুরের ভিডিও আমরা তোমাদেরকে দিতে পারলাম না, শেয়ার করতে পারলাম না, দুঃখিত তার জন্য। আর এইগুলো হচ্ছে ওপরেই আদার্স ঠাকুর আছে, আমি সব ঠাকুরের নাম জানি না। এটা একজন বয়স্ক মানুষ আমার কপালে দিলেন এই টিপটা, যখন নিচে থেকে আসছে তখনই দিয়েছেন। আর ওপরের টিপটা এখানে পুজো দেওয়ার পর পড়েছে। এই যে দেখতে পাচ্ছি এই একটা ঠাকুর, আমি জানি না এই ঠাকুরের কি নাম, আমি কোনো ঠাকুরেরই এখানে নাম বলতে পারবো না। আর দেখো এখন সবাই চা খেয়ে নিচ্ছে পুজো টুজো দিয়ে, কোন সকালে বেরিয়েছে, পেট পুরো খিদে চোঁচো করছে, মানে পেটের ভেতর ছুঁচো ঢুকে গেছে এমন হবে। তো জন্য সবাই একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে এবার নিচে নামবো, নিচে নেমে টিফিন করবো আর কি। তো দেখো এই হচ্ছে ভিউ, এই ভিউটা আমি নিয়ে আসবো পার্ট 2-তে। এই হচ্ছে আসল ভিউ, যারা দেখতে চাও পার্ট 2 আসল ভিউ, আশা করছি এই জায়গাটা সবার আসা সম্ভব নয়, কারণ আমিও জীবনে কোনোদিন ভাবিনি যে এই জায়গাটা আসতে পারবো বলে। তো দেখতে থাকো, নেক্সট ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে।